Hello friends, welcome back to my channel. তো আমার কুঞ্জ ভাঙার গানের সেকেন্ড পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে আমি তোমাদের সাথে একটা কথা বলতে চাই, যদিও খারাপ লেগে থাকতে পারে, তোমাদের লাগতেও পারে খারাপ, তো তবুও আমি বলছি, যদি মনে কৃষ্ণ রাধা ভক্তি প্রেম আর ভালোবাসা না থাকে, বা এমনিও ভক্তি প্রেম ভালোবাসা যদি না থাকে, তাহলে এই গান শোনার কোনো মূল্যই হবে না। আর হাতে পাশে যদি দুটো হেডফোন থাকে আরও খুব ভালো হয়, কারণ ভক্তি ভালোবাসা প্রেম ছাড়া এই গান শোনা সত্যিই অসম্ভব। আজ আমি সেকেন্ড টাইম এই ভিডিওটা আপলোডের সময় আমি বলছি, কেননা সত্যিই শুনতে গেলে একটু হেডফোন লাগবেই। আমার সাউন্ড কোয়ালিটি গানটাই এমনই যে সাউন্ডে তোমরা নর্মালি শুনতে পাবে না। তাই একবারের জন্য হলে বলো মনে ভক্তি ভালোবাসা, আর পারলে একটা হেডফোন নিয়ে শোনো। তো আশা করি যাদের মনে যারা বুঝবে, তো তারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো আমার বিশেষ কিছু বলার নেই, শুধু এইটুকুনি অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের দিতেই পারি। তো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখো।
ভগত বৎসল নারী,
ভগত বৎসল নারী,
ভগত বৎসল নারী,
শহরে মগ গৌরচন্দ্র নাগর বনমারি, চন্দ্র অদর সুরঙ্গ,
চন্দ্র অধর শ্রীরঙ্গ,
মদন চন্দ্র অদর সুরঙ্গ,
চন্দ্র অধর শ্রীরঙ্গ,
নয়নে গলত প্রেম তরঙ্গ,
নয়নে গলত প্রেম তরঙ্গ,
নয়নে গলত প্রেম তরঙ্গ,
নয়নে গলত প্রেম তরঙ্গ,
চন্দ্র কোটি ভানু কোটি
চন্দ্র
শোভায় উজিয়ারি, মুখ শোভায় উজিয়ারি,
মুখ মুখ
শহরে মগ গৌরচন্দ্র নাগর বনহারি,
সমরে গৌর নাগর
কুসুম শোভিত চাচর চিকুর, শোভিত চাচর চিকুর, ললাট তিলক কাশিকা উজাড়,
ললাট তিলক
ললাট তিলক কাশিকা উজাড়,
ললাট তিলক
দশন মৌমিত অমিয়া হাস,
আমি হাস,
দশন মৌমিত অমিয়া হাস,
দশম আমি হাস,
ওরে দামিনী খন আরি, দামিনী খন আরি, লাগাবি
কামিনী সঙ্গরে নগর গৌরচন্দ্র নাগর বনহারি। গৌর মণ্ডল ঝলকে কণ্ঠ, গৌর মণ্ডল ঝলকে কণ্ঠ, কৌস্তুভ দীপ কণ্ঠ,
মনি
মণি কৌস্তুভ দীপ কণ্ঠ।
মনি
করুণ বসন করুণ বচন,
তরুণ বচন তরুণ রচনা,
করুণ বসন করুণ বচন,
তরুণ বদন তরুণ বচন,
আরে শোভায়তি ভারী,
শোভায়তি ভারী,
কিংবা শোভায়তি ভারী,
শোভায়তি ভারী।
সঙ্গরে নগর গৌরচন্দ্র নাগর বনহারি। চন্দন চর্চিত অঙ্গ,
চন্দন চর্চিত অঙ্গ,
মাল্য চন্দন চর্চিত অঙ্গ,
চন্দন চর্চিত অঙ্গ,
লাজ লজ্জিত কোটি অনঙ্গ,
আজ লজ্জিত চরিত অঙ্গ,
লাজ লজ্জিত কোটি অনঙ্গ।
আজ লজ্জিত অঙ্গ,
চন্দন বলয়া রতন পুর,
চন্দন বলয়া রতন পুর,
চন্দন বলয়া রতন পুর,
চন্দন বলয়া রতন পুর,
আরে যোগ্য সূত্র ধারী, উলুধ্বনি উলুধ্বনি, যোগ্য সূত্র ধারী।
যোগ সূত্র।
সঙ্গরে নগর গৌরচন্দ্র নাগর বনহারি। ছত্র ধরত ধরণী ধরেন্দ্র, ছত্র ধরত ধরণী ধরেন্দ্র,
ধর ধর ধরে
তাও তো যত ভকত বৃন্দ,
ভগত
কমল সেবিত পাদ পদ্ম,
আছে
কমল সেবিত পাদ পদ্ম।
সেবিত পাদ পদ,
আরে বলি যাও বলি হারি,
বলি যায় বল হারি,
বলি যাও বলি হারি,
যাই বলি হারি।
সগরে নগর গৌরচন্দ্র নাগর বনহারি।
হরে রাম গৌরচন্দ্র আদর
কমল সেবিত পাদ পদ্ম, বলি যাও বলি হারি।
বলি যাও বলি হারে
ভগবত দীন কৃষ্ণ দাস,
কৃষ্ণ দাস
গৌর চরণে করত আস,
গৌর চরণে
পতিত পাবন নিতাই চাঁদ,
পাগল
পতিত পাবন নিতাই চাঁদ,
পতিত পাবন নিতাই চাঁদ,
প্রেম দান কারি,
প্রেম দান কারি,
প্রেম দান কারি,
প্রেম দান কারি।
সঙ্গরে নব গৌরচন্দ্র নাগর বনহারি, নাগর বনহারি, সঙ্গরে নব গৌরচন্দ্র নাগর বনহারি। ওরে বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুঞ্জ রাধা কুঞ্জ গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন,
রাখাল রাজা ওরে বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না
হরি বল হরি বল।
বৃন্দাবন,
উলুধ্বনি উলুধ্বনি। রাখাল রাজা কি ওরে বলে দে না কি কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, পেশি কাছে বংশী বটে আছে শ্যামরায়।
ভগবতী যমুনা পূজার বয়ে যায়,
হরি বল হরি বল।
গোপী গাছে
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, পেশি মাঝে বংশী বটে আছে শ্যামরায়। দেখো বাঁশুরি বাজায় রে কালা, বাঁশুরি বাজায়, বাঁশি সুরে রাধা রানী অভিসারে।
যাও কালা বাঁশুরি
রাখাল রাজা কি বলে দে না কি কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড কুণ্ড
রাধা রাধা বলে
কি কি
কোথায় যাব?
হরি বল।
শ্যাম কুণ্ড
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড
কুণ্ড শ্যাম কুণ্ড।
কৃষ্ণ প্রেমের ঢেউ ওঠে সুনীল যমুনায়, আজ যাহার তমাল বনে নপুর শোনা যায়, আজ যাহার তমাল বনে নপুর শোনা যায়। কৃষ্ণ প্রেমের ঢেউ ওঠে সুনীল যমুনায়, আজ যাহার তমাল বনে নপুর শোনা যায়, আজ যাহার তমাল বনে নপুর শোনা যায়। দেখো নপুর শোনা যায় গো শ্যামে, নপুর শোনা যায়, নপুর শোনা যায় গো শ্যামে, নপুর শোনা যায়। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। উলুধ্বনি উলুধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নন্দ কি লালা
ঠাকুর হামারি নন্দ কি লালা,
নন্দ কি লালা
আরে ঠাকুরানী শ্রীমতী রাধে,
ঠাকুরানী শ্রীমতী রাধে
কিবা রানী শ্রীমতী রাধে,
ঠাকুরানী শ্রীমতী রাধে।
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে। পালঙ্কে দুজন বইতে,
এক পালকে দুজনা বৈঠে,
একই পালঙ্কে দুজন বইতে,
এই পালকে দুজনা বৈঠে,
আরে দুমুখ সুন্দর সাজে,
সুন্দর
দুমুখ সুন্দর সাজে।
সুন্দর
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
রাধে শ্রী রাধে জয় জয় রাধা গোবিন্দ জয় রাধে।
রাতুল চরণে মণিময় নুপুর,
ফুল চরণে মণিময় নকুল,
রাতুল চরণে মণিময় নুপুর,
ফুল চরণে মণিময় নকুল,
রুনঝুন রুনঝুন বাজে।
বাজে
শ্যাম গলে বনমালা বিরাজে,
গলে মনমালা বিরাজে,
শ্যাম গলে বনমালা বিরাজে,
শ্যাম গলে মনমালা বিরাজে,
আরে রাই গলে মতি সাজে,
রাই গলে সাজে,
রাই গলে মতি সাজে।
রাই গলে
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
জয় রাধে
নিতাই গৌর হরি বল হরি বল।
রাধা গোবিন্দ জয় রাধে।
শ্যাম পড়েছে পীত বসন,
শ্যাম করেছে পীত বসন,
আরে রাই নীলাম্বরী সাজে।
রাই
শ্যাম শিরে ময়ূর পুচ্ছ,
ধীরে ময়ূর পুচ্ছ,
আরে রাই শিরে শিখি সাজে,
রাই শিরে সাজে,
রাই শিরে শিখি সাজে।
রাই শিরে সাজে,
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
রাধা গোবিন্দ জয় রাধে।
ভুবন মোহন সাথে ভুবন মোহিনী,
ভুবনময়ী
আকাশ নদী রাজে।
রাধে,
শ্রী বৃন্দাবন মে নিকট যমুনা,
বৃন্দাবন নিকটে যমুনা,
শ্রী বৃন্দাবন মে নিকট যমুনা,
বৃন্দাবন নিকটে যমুনা,
আরে মুরালি গান শোনা রে,
মুরলী গান শোনা যায় রে,
কিংবা মুরালি গান শোনা রে।
মুরলী গান শোনা যায় রে।
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
শ্রী বৃন্দাবন মে কুসুম কাননে,
কুসব কাননে,
শ্রী বৃন্দাবন মে কুসুম কাননে,
বৃন্দাবন মে কুসব কাননে,
ভ্রমর হরি গুণ গাও রে।
বড় হরি গুণ গায় রে।
সুচার বয়নে বঙ্কিম নয়নে,
বয়নে
সুচার বয়নে বঙ্কিম নয়নে,
বয়নে বঙ্কিম নয়নে,
আরে তেরো তেরো চাউনি সাজে,
চলো চলো সাজে,
কিংবা তেরো তেরো চাউনি সাজে।
চলো চলো সাজে।
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে। চাচর চিকুর ময়ূরক কুঞ্চিত, আরে কুঞ্চিত কেশ বিরাজে, কিংবা কুঞ্চিত কেশ বিরাজে। জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
রাধা গোবিন্দ জয় রাধে।
সারি সুখ গান করে তমালের ডালে,
তোমার ডালে
সারি সুখ গান করে তমালের ডালে,
গান করে তোমাদের ডালে,
তপন তনয়া মোহন মুরালি শুনি,
তোমানা তোমার
আরে উজান বাহিয়া চলে,
দুজন বাহিয়া চলে,
আর উজান বাহিয়া চলে।
দুজন বাহিয়া চলে।
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
রাধে রাধে রাধা গোবিন্দ জয় রাধে।
ময়ূর ময়ূরী নাচে কোকিলের ধ্বনি,
কোকিলের ধ্বনি,
ময়ূর ময়ূরী নাচে কোকিলের ধ্বনি,
ময়ূর নাচে কোকিলের ধ্বনি,
দাস মনোহর করত নিবেদন,
করত নিবেদন,
দাস মনোহর করত নিবেদন।
করত নিবেদন।
আরে দয়া করো শ্রীমতী রাধে,
দয়া করো শ্রীমতী রাধে,
দয়া করো শ্রীমতী রাধে।
দয়া করো শ্রীমতী রাধে।
জয় রাধে শ্রী রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় রাধে।
রাধে রাধে রাধা
জয় গৌর সীতানাথ বঙ্গ হরি বল হরি বল হরি বল। রাধে আমায় আমায় দয়া করো। রাধে আমায় দয়া করো। আজ তোমার তোমার কাঙাল তোমায় ডাকে রাধে, রাধে আমায় দয়া করো। তোমার কাঙাল তোমায় ডাকে রাধে, এইবার আমায় দয়া করো। তোমার কাঙাল তোমায় ডাকে রাধে, এইবার আমায় দয়া করো। বৃন্দাবনের বিলাসিনী রাধে, এইবার আমায় দয়া করো। বৃষভানু রাজনন্দিনী রাধে, এইবার আমায় দয়া করো। তোমার ওই চরণে আমায় ঠাঁই দিও, চরণ করব সেবা রাধে, ওই চরণে ঠাঁই দিও। ছাড়া আমায় করো না গো, চরণ করব পূজা রাধে, চরণ ছাড়া করো না গো। এইবার আমায় ক্ষমা করো। আমরা কি বলিতে কি বলেছি আমায় ক্ষমা করো।
বলিতে কি বলেছি রাধে এইবার আমার ক্ষমা করো।
নামের মাঝে কত না ভুল হয়ে গেছে, এবার আমায় ক্ষমা করো।
মাঝে কত ভুল হয়ে থাকে রাধে, এইবার আমার ক্ষমা করো।
ওই চরণে আমার ঠাঁই দিও। আমার আর কি জনম হয় বা না হয় রাধে, ওই চরণে ঠাঁই দিও।
চরণে ঠাই দিও।
চরণ ছাড়া আমায় করো না গো,
চরণ ছাড়া আমায় করো না গো,
আমার আর কি জনম হয় বা না হয় রাধে, চরণ ছাড়া করো না গো।
জল
মদন মোহন আমরা রাধা প্রেমে বিভোর হয়ে নাচব গো, আমরা শ্যামের প্রেমে বিভোর হয়ে নাচব গো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো। আমরা যত ব্রজবালা হব শ্যামের গলার মালা, আমরা যত ব্রজবালা হব শ্যামের গলার মালা। আবার মালা হয়ে শ্যামের গলায় দুলবো গো, আবার মালা হয়ে শ্যামের গলায় দুলবো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো। আমরা বাহু তুলে হরি বলে নাচবো গো, প্রেমে বিভোর হয়ে নাচবো গো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো। আমরা যত ব্রজবাসী হব শ্যামের মোহন বাসী, আমরা যত ব্রজবাসী হব শ্যামের মোহন বাসী, বাসি হয়ে রাধা রাধা বলবো গো, আবার বাসি হয়ে রাধা রাধা বলবো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো।
যুগল মিলন হবে না।
কুঞ্জের বাইরে
থাকা ভালো নয়,
থাকা ভালো নয়, আমরা কুঞ্জের বাইরে যাই।
কুঞ্জের বাইরে যাই।
কুঞ্জের বাইরে যাই।
দেখো দেখো ও বুড়ি মা তোমার হাতে লিখে দিলাম। দেখো দেখো ও বুড়ি মা রাই যেন জাগে না। আরে রাই জাগিলে শ্যাম জাগিবে, যুগল মিলন হবে না।
রাই জাগিলে শ্যাম জাগিলে যুগল মিলন হবে না।
চুপি চুপি কও যে কথা রাই যেন জাগে না।
লোক আসতে যাবে।